হজ করে এসেও কাদের পাপ কাজটা বেড়ে যায়, এই বিষয়টা কিন্তু খুব বেশি জানা প্রয়োজন। দেখুন, আমরাও আমাদের সমাজে অনেক সময় এমনটা দেখতে পাই, উনি হজ করে এসেছেন, হজ করে আসার পরে দেখা যায় সে যে সুদ খেত তার সুদের এটা আরও বেড়ে গিয়েছে, সে বেনামাজি ছিল সে আরও বেশি বেনামাজি হয়ে গিয়েছে, সে খারাপ ছিল সে আরও বেশি খারাপ হয়ে গেছে। অথবা হজ করে এসে আমরা দেখতে পাই একটা মানুষ সে দিনের পথ থেকে দূরে সরে গিয়েছে, এমনটা কেন হয়? এ বিষয়টা কিন্তু আমাদের খুব বেশি জানা প্রয়োজন। আপনি যে হজ করে আসলেন বা কেউ যখন হজ করে আসে তখন আপনি কিছু আলামতে বুঝবেন তার হজটা কবুল হয়েছে। কি কি আলামতে বুঝবেন? তার ঈমান এবং আমলে দৃঢ়তা সৃষ্টি হবে, দুনিয়ার প্রতি একটা অনীহা ভাব আসবে, পরকালের প্রতি একটা আগ্রহ থাকবে, কি করে একটু ভালো কাজ করা যায়, কি করে একটু আল্লাহর পথে থাকা যায়, এই বিষয়গুলো কিন্তু সে বুঝতে পারে। আর ২ নম্বর হচ্ছে হজের পূর্ব জীবনের সমস্ত পাপ অন্যায় যা কিছু করেছিল, যেগুলোতে অভ্যস্ত ছিল, সবগুলো থেকে বিমুখ হয়ে গিয়ে সম্পূর্ণ আল্লাহর রাস্তায় চলে আসবে। আর ৩ নম্বর হলো হজ সম্পাদনের পর তার নিজের যে আমলগুলো আছে না, এই আমলগুলোকে খুবই কম মনে করবে, মনে করবে সেজন্য আরও যদি বেশি আমল করতাম, আরও যদি বেশি আমল করতাম, তার নিজের ভিতর থেকে অহংকারটা দূর হয়ে যাবে। আরেকটা হলো তার আমল কবুল না হওয়ায় ভয় করা। আরেকটা হলো তার আমল যে কবুল হবে এটাও আল্লাহ পাকের কাছে আশা করতে হবে, আর আশার মাধ্যমেই তো আল্লাহ পাককে পাওয়া যায়। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে যে মানুষ হজ করে আসলো, হজ করে আসার পরেও সে তার পাপ কাজ থেকে ফিরে আসলো না, তাহলে বুঝতে হবে সে তার হজটা কবুল হয় নাই, সে আরও বরঞ্চ খারাপ হয়ে গেল, দুনিয়ার প্রতি আরও বেশি লালায়িত হয়ে গিয়েছে। এটা থেকে বোঝা যায় যে ওই ব্যক্তিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেননি, যার কারণে সে সুদ খেয়েছিল, সে সুদ খাওয়ার প্রতি আরও বেশি মনোনিবেশ করলো, সে বেনামাজি ছিল আরও বেশি বেনামাজি হয়ে গেল, ঘুষ খাচ্ছিল আরও বেশি ঘুষ খাওয়া শুরু করলো। দেখুন, এমনটা হয় আমার সাথে 2015 সালে প্রায় ৩জন চেয়ারম্যান, আমাদের এলাকার ৩জন চেয়ারম্যান আমার সাথে হজে গিয়েছিল। একজন চেয়ারম্যান আমাকে বলছে, হুজুর আমি হজে এসেছি, এখন কি আমার এলাকার মানুষ আমাকে হাজী সাহেব বলবে? নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা শোনার পরে আমি তাকে কিছু বলিনি, তবে আমার কাছে মনে হয়েছে যে সে তার হজটা কবুল হয় নাই। কারণ হলো সে তার নিয়তে প্রবলেম আছে। তাহলে কি করতে হবে, যে নিয়তে যেহেতু প্রবলেম আছে, তাহলে তার হজটা হবে না। ঠিকই পরে এসে দেখলাম সে দুনিয়াবি কাজে আরও বেশি মশগুল হয়ে গেছে, মানুষের হকগুলো মেরে খাওয়ার চিন্তা তার ভিতরে এসে গেছে। সুতরাং মনে রাখবেন, যারা যারা হজ করে এসেও যারা দুনিয়াবি কাজে বেশি পরিমাণ জড়িয়ে পড়ে, সুদ খায়, ঘুষ খায়, মানুষের সাথে অন্যায় করে, বুঝবেন তার হজ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেননি। আল্লাহ পাক আপনাকে আমাকে ভালো রাখুন, আমাদের হজ করার তৌফিক দান করুন, হজ মাবরুর নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।